আর কি বলো ভাই লাইফে তোর আসে না

আমাদের অপর প্রান্তে বসে আছে আমাদের হাবিজু স্যার যাই হোক লাইভটা শুরু করছি লাইভটা একটু থাকলে বিভিন্ন গ্রুপে শেয়ার করে দাও আজকে সম্পূর্ণ এই জাফার ভাই একজন বিশেষভাবে সক্ষম বাই স্টেট উত্তীর্ণ তোমরা এনাকে বিভিন্ন আন্দোলনে দেখে থাকবে আমি অনেক দিন থেকেই জাফর ভাইকে বারবার বলছি যে আমাদের সম্মানীয় মাননীয় মানে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করার কারণ আমি অনেক সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে রাজ্যের বিভিন্ন মন্ত্রী এমনকি আমাদের সমাজের মুখ্যমন্ত্রী ওনার ঘরে গিয়ে বসে অনেক ছবি সোশ্যাল মিডিয়ায় আমি দেখেছি তাই এই ভাইকে আমি বলেছিলাম আমাদের জাফর ভাই বাইশটাই উত্তীর্ণ বিশেষভাবে সক্ষম বলেছিলাম যে কোনোভাবেই যদি ওনার সঙ্গে সাক্ষাৎ করা যায় কোনোভাবে যদি আমরা আমাদের বঞ্চনা ডেপুটেশন ওনাদের তুলে দিতে পারি তো আজকে সেই সুযোগ রয়েছে হঠাৎ করে আজকে সকাল সাতটার সময় কালকে জানিয়েছিল যেরকম দেখা করা সম্ভব না আছে তো আজকে তুফ মানে যে প্রচুর মানে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছিলো সেই বৃষ্টিতে একটু সংশয় ছিল তবু সকালবেলা আমাকে সাতটার সময় জানালো তারপরে আমি বিদেশদা হাবিজুর অনেক কাউকে সুযোগ ফোন করে বলি যে আজকে এরকম দেখা করার ব্যাপার হচ্ছে শুধু আমাদের সঙ্গেই উনি সময় দিয়েছে আর আমাদের জন্যই উনি আসছে যা প্রচণ্ডারে বৃষ্টি হচ্ছে মুসুলধারে বৃষ্টি সেই বৃষ্টি উপেক্ষা করে হাবিজুর আমি এবং জাফর ভাই আমরা ওনার কাছে এসেছিলাম একজন উনি আমাদেরকে আমরা একটু ওয়েট করেছিলাম ওনার আসতে একটু ডেট হয়েছে যাই হোক আমরা আমাদের ডেপুটেশান মানে দাবিগুলো ডেপুটেশান আগে ওনারা হাতে তুলে দিয়েছি ওনার কাছে আমরা আমাদের যে বঞ্চনা যে দু সালের পর পাঁচ বছর পর দু সালে প্রাথমিক পেয়েট হয়েছিলো এবং তেইশে ফেব্রুয়ারি রেজাল্টের পর আজ আমরা প্রায় তিন বছর হতে গেলে এখনও আমরা বসে আছি কোনো ইন্টারভিউর সুযোগ পাইনি যেভাবে এসএসসি সাবজেক্ট টু আউটকাম দেখিয়ে ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশ করেছে আমরাও ওনাকে বলেছি যে রাজ্য সরকার যদি ইচ্ছা করে তাহলে এইভাবে নোটিফিকেশান প্রকাশ করতে পারে আমরা ওনাকে মাননীয় মুখ্যমন্ত্রীর ওনাকে আমরা দুটো ডেপুটেশন দিয়েছি একটা মাননীয় মুখ্যমন্ত্রীকে দেওয়ার জন্য এবং একটা ওনার জন্য উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন উনি সম্মানীয় মুখ্যমন্ত্রী যে বিষয়টা বলবেন এবং উনি বলেছিলেন যে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো আর বলছি সরাসরি যোগাযোগ করতে পারো উনি আমাদের যোগাযোগ করিয়ে দেবেন বলেছেন এবং উনি একটু সময় চেয়েছে পরবর্তী যোগাযোগ করতে বলেছে উনি আমাদের একদম পরিষ্কার বলছে উনি আমাদের সঙ্গে মুখ্যমন্ত্রী যোগাযোগ করিয়ে দেবে তিনজনকে স্পেশালি তিনজনকে মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করিয়ে দিয়ে দেবেন খুব শীঘ্রই উনি বলেছেন যাই হোক আমরা আজকে আমাদের দাবি নিয়ে আমরা এসেছিলাম সেই দাবিগুলো ওনার হাতে আমরা তুলে তুলে ধরেছি শিক্ষামন্ত্রী এবং উনি শিক্ষামন্ত্রীর সঙ্গে বিষয়টা নিয়ে আলোচনা করবেন বলে বলেছেন আমরা যে এই বৃষ্টি নিয়ে চেষ্টা করেছি আমরা বাড়িতে বসে নেই এছাড়াও আমাদের আইনি প্রক্রিয়াগুলো অলরেডি আদালতে চলছে আজকেই করে যাওয়ার কথা ছিল কিন্তু বৃষ্টিপাতজনিত কারণে প্রাকৃতিক দুর্যোগজনিত কারণে আজকে যাওয়া হলো না এখন আমাদের হাবিজুর ভাইকে কিছু বলার জন্য আরও বলতে হবে ঠিক আছে দু এক লাইন বলছি ঠিক আছে ঠিক আছে আচ্ছা হাবিজুর ভাই আছে যাবার ভাই কিছু বলো হ্যাঁ বলো যাই হোক আমরাও বসে নেই সবাই মিলে চেষ্টা করছি আমরা যাতে আমাদের খুব দ্রুত নিয়োগ করা হয় তা বিনয় ব্যানার্জি উনি আশা দিয়েছেন যে আমি শিক্ষামন্ত্রীর সঙ্গে কথাটা বলবো আর আমরাও চেষ্টা করছি তা উনি মোটামুটি পজিটিভ দিক একটা কথা বলেছেন হ্যাঁ উনি মোটামুটি যেটুকু বললেন যে তাতে তোমাদের সামগ্রিক ব্যাপার শুধুমাত্র আসলে ব্যাপার না তাই একটু মাননীয় মুখ্যমন্ত্রী হোক শিক্ষামন্ত্রীর সাথে এগুলো আলোচনার ব্যাপার আছে আমি যেগুলো কবিতা নিয়েছি অবশ্যই করে আমি ব্যক্তগুলির সাথে আলোচনা করবো এই বিষয়ে তো এইটুকু আশ্বস্ত করলেন এবং যাদের নিয়োগ তাড়াতাড়ি পাই সেই কথাটা উনি বললেন ধন্যবাদ আবি ভাইকে অনেকে বলছেন যে বাড়িতে বসে আছি কেন ঐক্যমন্ত্রীর কোনো আন্দোলন নেই কেন তাদের উদ্দেশ্যে লাইভ থেকে সরাসরি বলছি এই বিগত যে আন্দোলন হয়েছিল যেটা বৃষ্টি হয়েছিল প্রচুর সেখানে কজন এসছিলেন কতজন এসেছিলেন কতজন বার হয়েছিলেন কিসের জন্য আন্দোলন করতে যাবো আমাদের কি সময়ের দাম নেই আমরাও বিভিন্ন কাজে যুক্ত আন্দোলন ডাকা হলে আন্দোলন ডাকা হলে একটা আন্দোলন করতে গেলে প্রচুর পরিশ্রম লাগে কবে থেকে চিরি করতে হয় অনেক ডিপার্টমেন্টে চিরি করতে হয় তার আয়োজন করতে হয় কিন্তু দেখা যাচ্ছে যে বেশিরভাগ জন বাড়িতে বসে থাকে তাহলে আমাদের তো চাকরির প্রয়োজন নেই অনেকের তো চাকরির প্রয়োজন নেই তাহলে শুধু শুধু এই যারাই আন্দোলনে আসে তারাই নিয়ে সেই একশো দুশো পাঁচশো জন রাস্তায় নেমে কোনো কিছু হবে কি তাই এখন আর আন্দোলন আমরা করব না যতক্ষণ না সবার ঘুম ভাঙবে ম্যাক্সিমাম যদি ঘুম ভাঙে ম্যাক্সিমাম যদি রিপ্লাই পাই যদি তাদের কাছে বার্তা পাই যে আন্দোলন করা প্রয়োজন এখন তাহলেই আন্দোলন হবে তাছাড়া এখন কোনো কিছু হবে না এখন আইনত আইনি মারফত এবং বিভিন্ন সরকারি আধিকারিক মুখ্য পরিষদ এদের সঙ্গে দেখা করার প্রক্রিয়াগুলো মানে চলছে এখন ওবিসি মামলা খুব শীঘ্রই দেখছিলাম যে জেনারেট হয়েছে পনেরো তারিখে এটা দেখাচ্ছিলো ওবিসি মামলা সমাধান হলে তারপরে আবার বৃহত্তর আন্দোলন হবে আমরা চাই সমগ্র বাইশ সমস্ত স্টেট উত্তীর্ণরা ওবিসি ভাই বোন দিদি সবাই যেরকম ছিলাম আগের মতো সবাই শক্ত হাতে আবার রাস্তায় নামবো পাঁচ হাজার জমায়েত করবো সবই আমাদের কিছু একটা হবে তাই জমায়েত ছাড়া আন্দোলন করা বেকার সকলে রাখছি ভালো থাকবেন আবার দেখা হবে দু হাজার বাইশ টেট পাস ছোট দু পাস দেখতে পাচ্ছেন আমাদের ভাই জাফর কিছু করার নেই পেটের দায়ে হাঁটতে পারে না ঠিক করে কিন্তু পিঠের দায়েতে টোটো চালাচ্ছে চলো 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 ঠিক আছে রাখছি সবার সঙ্গে দেখা হবে আর কেউ ভেঙে পড়বে না অনেকে ফোন করে তাদেরকে বারংবার বলি সবার একই পরিস্থিতি তোমারও যা পরিস্থিতি আমারও তাই পরিস্থিতি কেউ ভালো নেই চেষ্টা করতে হবে আজ এখনও ইন্টারভিউ আসেনি এর জন্য দায়ী আমরা নাইনটি পার্সেন্ট আমরা দায়ী কারণ আমরা সেইভাবে জমা করতে পারিনি সবাই বলে আন্দোলনে যাব সেই গিয়ে দেখি যে দুশো তিনশো কোমোটাই পাঁচশো আর আইন অমান্য হলে তো সেই একশো জন তাই নিজে থেকে জেগে ওঠো নিজের প্রয়োজনীয়তাটা বোঝো চাকরিটা কত ইম্পর্টেন্ট যত আস্তে আস্তে ম্যাট পনেরোশো চুরানব্বই চলে আসছে আবার এই বত্রিশ হাজার চাকরি বাতির মামলা যদি এই সমস্ত কিছু চলে আসে তাহলে কিন্তু আমাদের স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে ধন্যবাদ সকলকে আবার দেখা হবে পরে